Welcome to বাংলার রান্নাঘর। আজকে বানাবো লম্বু দিয়ে গরম দুধের সাথে ভিজিয়ে, জানি না নাম, তবুও নাম দিলাম লম্বুর পিঠা। এই হচ্ছে লম্বু। এখানে দুই রকমের লম্বু আছে, ছোট ও বড়। এক ধরনের লম্বু দোকানে পাইনি তাই। এই হচ্ছে দুধ ফুটছে। দুধের মধ্যে চিনি, তেজপাতা সব কিছু দেওয়া আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি। সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আমি এরকম আরও বড় বড় হোটেলে তৈরি করা খাবার নিয়ে আসব, সেটা কি করে বানায় তাই দেখাবো। যাই হোক, এই হচ্ছে লম্বুর দুধ দিয়ে তৈরি করা পিঠে। লম্বুগুলো দিয়ে দিলাম এক এক করে। এই লম্বুগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ফুটবে, তারপরেই হয়ে গেল লম্বুর পিঠে। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। যাই হোক, লম্বুগুলো দেওয়া হয়ে গেল। সবাইকে আবারও বলে রাখি, সাপোর্ট করো বড় বড় রেস্টুরেন্ট ও হোটেলের রেসিপি পেতে। রেসিপি বলতে নামি দামি খাবারের রেসিপি তোমাদের সবার সামনে নিয়ে আসবো। যাই হোক, হয়ে গেল লম্বুর পিঠে। ধন্যবাদ।